দর্শক, এটি ব্রিধান 104। এটি লম্বা, চিকন এবং সুগন্ধি। এটি ভারত বা পাকিস্তানের বাসমতি চালের মতো এবং বাংলাদেশে যে সুগন্ধি জাতগুলো আছে তার ভিতরে এটি বেস্ট এবং এটির ফলনও অনেক বেশি। এটির গড় ফলন 7.3 টন পার হেক্টর, তবে ভালো পরিচর্যা পেলে এটি 8.7 টন পার হেক্টর ফলন পাওয়া যায় এবং এর গড় জীবনকালও 147 দিন, তবে অঞ্চলভেদে এর জীবনকাল 140-42 দিনে কর্তন করা যায়। আপনারা এই যে ক্ষেত দেখতে পাচ্ছেন, এই ক্ষেতের বয়স আজকে 142 দিন এবং অলরেডি কর্তন শুরু হয়ে গেছে। এই ধানের গাছের উচ্চতা কিছুটা কম, 92 সেন্টিমিটার এবং এই যে প্রতি গুছায় গড় কুশির সংখ্যা, ফলপ্রসূ কুশির সংখ্যা আমি গুনে দেখেছি, এটি 13 থেকে 14টি এবং এটি আমার নিজেরই ক্ষেত। এবছরই প্রথম প্রিমিয়াম কোয়ালিটির চাল এবং বিদেশে রপ্তানিযোগ্য চাল এই ব্রিধান 104 এটি আমি আমার জমিতে রোপণ করেছি এবং অসাধারণ। আসলে যখন কোনো নতুন নতুন জাত আমাদের দেশে আসে, আমি আমার নিজের জমিতেও লাগাই। তো আসলে আপনারা দেখেন এই যে শীষটা আসলে অনেক লম্বা এবং এই যে ধানটা অনেক চিকুন, অনেক চিকুন লম্বা এবং এই চালে অ্যামাইলেজের পরিমাণ 29%, ফলে ভাত ঝুরঝুরে। আসলে বাংলাদেশে যে বাংলামতি ব্রিধান 50 ধান আছে তার চেয়ে এটি প্রায় 17% ফলন বেশি। এই জন্য যে শৌখিন কৃষক যারা আছেন, বিশেষ করে যারা ভালো মানের চাল খান, সুগন্ধি চাল, চিকুন চাল, তাদের জন্য এই জাতটি প্রযোজ্য। এই ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্ষেতটি এখান থেকে প্রায় 120 দিন মতো আগে, 20-25 দিন, 20 দিন মতো আগে আমরা এখানে লাগিয়েছিলাম। আসলে জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে আমরা এই জমিতে রোপণ করেছিলাম। দর্শক, আমরা জানি 33 শতাংশে 1 বিঘা জমিতে 5 কেজি বীজ লাগে। তো আমি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে 6 কেজি বীজ সংগ্রহ করেছিলাম এবং এই 6 কেজি বীজ দিয়ে আমি আমার এখানে 2 বিঘা জমিতে লাগিয়েছি। এটি জানুয়ারি মাসের মাঝামাঝি সময় লাগানো এবং চারার বয়স 30 দিন হলে লাগানো এবং আমরা একটা গুছি থেকে একটা গুছি দূরত্ব দিয়েছি 6 ইঞ্চি এবং একটি সারি থেকে একটা সারি দূরত্ব দিয়েছি 9 ইঞ্চি দিয়ে লাগানো হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি আসলে এই যে একটা গুছায় অনেকগুলো কুশি হয়েছে এবং এটি লাগানোর আগে জমি 2-3টা চার দিয়ে জমি প্রস্তুত করা হয় এবং সর্বশেষ চাষে আমরা 33 শতাংশে 1 বিঘা জমিতে 10 কেজি এমওপি সার, 10 কেজি জিপসাম সার, 20 কেজি টিএসপি সার এবং 1 কেজি দস্তা সার এবং 500 গ্রাম বোরন সার দিয়ে এটি রোপণ করা। এবং লাগানোর 15 থেকে 20 দিন পরে 20 দিনের মাথায় যে এই 33 শতাংশে 1 বিঘা জমিতে 20 কেজি ইউরিয়া সার, 1 কেজি দস্তা সার এবং 10 কেজি এমওপি সার দেওয়া। তারপরে আরও এরপরে আরও 20 থেকে 25 দিন পরে এতে 33 শতাংশে 1 বিঘাতে 10 কেজি ইউরিয়া সার দেওয়া এবং তারপরে আর কোনো সার দেওয়া হয়নি। এবং এবছর আসলে প্রচণ্ড খরা, তারপরেও ফলন ভালো হয়েছে। আমি আশা করছি আমার এই 33 শতাংশের 2 বিঘা জমি অর্থাৎ 66 শতাংশ জমি আমি এখান থেকে প্রায় 2 বিঘা জমি থেকে প্রায় 45 থেকে 50 মণ ধান পাবো। এবং এই ধান আসলে অত্যন্ত চিকুন, সুগন্ধি এবং প্রিমিয়াম কোয়ালিটি। আর এটাতে আসলে তেমন স্প্রেও দেওয়া লাগেনি। আমি মাজরা পোকার জন্য একবার ভিত্তাকো এটি স্প্রে দিয়েছি এবং এরপরে মাজরা পোকার জন্য উজান এটা একবার স্প্রে দিয়েছি। এবং এখানে আসলে ব্লাস্ট রোগের জন্য প্রতিরোধক হিসেবে আমি নীলাজল এটি দুইবার স্প্রে দিয়েছি, যখন কাইস্তর আসে তখন একবার এবং ওটা দেওয়ার আরও 10 থেকে 12 দিন পরে আরেকবার স্প্রে দিয়েছি। এবং দেখেন আসলে জীবনকাল কম, আর স্প্রে দেওয়া হয়নি এবং আগাছা একবার নিধন করেছি। এই হচ্ছে মোটামুটি পরিচর্যা। আমার 33 শতাংশে 1 বিঘা জমিতে সব মিলিয়ে প্রায় লেবার, সেচ, সার সব মিলিয়ে প্রায় 10 থেকে 12 হাজার টাকা খরচ হয়েছে। এবং আমি আশা করছি আমার এই জমি থেকে 33 শতাংশে 1 বিঘা জমি থেকে আমি 25 মণ ধান পাবো এবং 2 বিঘা জমি থেকে 50 মণ ধান পাবো। তো সেক্ষেত্রে আমার প্রায় 25,000 টাকা খরচ হয়েছে। তো আমি এখান থেকে 50 মণ ধান পেলে আমি প্রায় পার মণ ধানের দাম 1200 থেকে 1300 টাকা। তো সেক্ষেত্রে প্রায় 60,000 টাকা আমি এখান থেকে ধান বিক্রি করতে পারবো। এবং পাশাপাশি এই যে খড় পাওয়া যাবে। তো আসলে এই জাতটি আমাদের দেশে নতুন এবং আমার ক্ষেতে লাগিয়ে আসলে আমি খুব খুশি, যেহেতু অত্যন্ত চিকন, সুগন্ধি, জীবনকালও মোটামুটি কম, 143-44 দিনে কর্তন করা যায় এবং রোগ পোকামাকড় আক্রমণও কম এবং ফলনও অনেক বেশি। এতে প্রোটিনও আছে 8.9% প্রোটিন। আসলে সব দিক দিয়ে ভালো একটি জাত এই চিকন জাত। তো আগামীতে যদি আপনারা কেউ লাগাতে চান তাহলে এই জাতটি আপনাদের নিকটস্থ উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করবেন বা বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে যোগাযোগ করবেন, ওখান থেকে এই জাতটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং আমরা দেখতে পাচ্ছি আসলে একটা শীষে গোড়া থেকে আগা পর্যন্ত আসলে কোনো চিটা নাই, খুবই চমৎকার একটি জাত। বিশেষ করে যারা প্রিমিয়াম কোয়ালিটির সুগন্ধি চাল পছন্দ করেন বাসমতি চাল বা এই জাতীয় চাল, তাদের জন্য এই জাতটি আপনারা লাগাতে পারেন এবং রোগ পোকামাকড়ের আক্রমণও খুবই কম। তো আসলে এই জাতটি লাগালে যারা শৌখিন কৃষক শুধুমাত্র তাদের জন্য। তো আশা করি আপনারা ভালো ফলন পাবেন। সকলকে ধন্যবাদ।